ব্রণ ও মুখের কালো দাগের চিকিৎসায় খুবই গুরুত্বপূর্ণ একটি ক্রিম নিয়ে আজকে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। ক্রিমটির নাম Clinface Gel। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার স্কিনের ব্রণ দূর করবেন। আসসালামু আলাইকুম, Rx Health YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা একটি ক্রিমের বিষয়ে আলাপ আলোচনা করব, যে ক্রিমটি বাজারজাত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল। ক্রিমটির নাম হলো Clinface Gel। এটি বাজার আপনি যে কোনো ফার্মেসি থেকেই সংগ্রহ করতে পারবেন। কোম্পানি এই ক্রিমটি নির্দেশ করে যাদের মুখে ব্রণ রয়েছে, কালো দাগ রয়েছে তাদের জন্য। ক্রিমটির গায়ে লেখা রয়েছে ব্রনের চিকিৎসায় নির্দেশিত। ক্রিমটি দুটি উপাদানে তৈরি হয়েছে, ক্লিন্ডামাইসিন ফসফেট এবং একটি রেটিনেট টেট্রিনাইসল সংমিশ্রণে তৈরি। ক্রিমটি ব্যবহারের নিয়ম: ক্রিমটি ব্যবহারের পূর্বে সাবান ও মৃদু গরম পানি দিয়ে মুখ পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। হাতের আঙ্গুলের সাহায্যে জেল নিয়ে মুখের ত্বকে আলতো করে লাগাতে হবে। সকালে মুখের ত্বকে জেল প্রয়োগের পরে সানস্ক্রিন লাগাতে হবে। সারাদিনে 2 থেকে 3 বারের বেশি মুখ ধোয়া উচিত নয় এবং সানস্ক্রিন ক্রিম প্রয়োজন অনুসারে ব্যবহার করতে হবে। ব্রনের চিকিৎসায় ক্রিমটি ব্যবহারের পাশাপাশি আপনাকে বেশি পানি পান করতে হবে এবং রাত জাগার অভ্যাস থাকলে তা অবশ্যই পরিত্যাগ করতে হবে। আর এই ক্রিমটি যদি আপনি নিয়মিত 2 থেকে 3 সপ্তাহ ব্যবহার করেন, আপনার মুখের যে কোনো কালচে দাগ বা ব্রণের যে গোটাগাটিগুলো রয়েছে তা অবশ্যই ভালো হয়ে যাবে। আর এজন্য আপনাকে ক্রিমটি নিয়মিত ব্যবহার করে যেতে হবে। ক্রিমটির নিয়মিত ব্যবহারেই আপনার এর উত্তম ফলাফল পেয়ে যাবেন। ক্রিমটির ব্যবহারে রয়েছে সতর্কতা। নাক, ঠোঁট, কান ও ক্ষতস্থানে ক্রিমটি একদমই ব্যবহার করা উচিত নয়। আপনি যখনই ক্রিমটি ব্যবহার করবেন এই বিষয়গুলো খেয়াল করে ক্রিমটি ব্যবহার করবেন যে কোনো ক্ষতস্থান রয়েছে কিনা, সেই ক্ষতস্থানে আপনি ক্রিমটি কখনোই লাগাবেন না। আর নিয়মিত ব্যবহার করবেন, আর সেই সাথে বেশি পরিমাণে পানি খাবেন এবং রাত জাগার অভ্যাসটা সম্পূর্ণ পরিত্যাগ করবেন। এতে করে আপনি এই ক্রিমটির ব্যবহারে একটি সঠিক সুফল পেয়ে যাবেন। আর ক্রিমটি বাজার থেকে কেনার সময় অবশ্যই ক্রিমের গায়ে যে এক্সপায়ার ডেটটি রয়েছে সেই ডেটটি দেখে আপনি কিনে নেবেন এবং এর গায়ের যে মূল্য সেই মূল্য দেখে নির্ধারিত দাম দিয়ে আপনি ক্রিমটি কিনে নেবেন। আর এই ক্রিমটি আপনি ব্যবহারের সময় অবশ্যই খুব ভালোভাবে মুখ ধুয়ে ক্রিমটি ব্যবহার করবেন, কেননা ঘামাক্ত ত্বকে যদি ক্রিমটি ব্যবহার করেন এই ক্রিমের সুফল পাবেন না। কাজেই আপনাকে সঠিক সুফল পেতে হলে নিয়ম অনুযায়ী হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই আপনাকে ক্রিমটি আপনার মুখে লাগাতে হবে। আর ক্রিমটি লাগানোর ক্ষেত্রে সবসময় রাত্রের বিষয়টা খেয়াল রাখবেন, যেন রাত্রে কোনোদিনও বাদ না যায়। আর রাতে সূর্যের আলো থেকে আপনার স্কিন সম্পূর্ণ সুরক্ষিত থাকে, আর সেই সময় আপনি ক্রিমটা যদি ব্যবহার করেন এর থেকে ভালো রেজাল্ট আপনি পাবেন। তাই ক্রিমটি সবসময় চেষ্টা করবেন যেন রাত্রিতে বাদ না পড়ে। আর এই ক্রিম বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। স্বাস্থ্য ও মেডিসিন বিষয়ক যে কোনো পরামর্শ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।